আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে যে বইয়ের পিডিএফটা দেখবো সেটার নাম হলো আল আজিফ কিতাব, ঠিক আছে? আল আজিফ। তো এটা কিন্তু সম্পূর্ণ উর্দু ভাষা এবং কি আরবি ভাষা, উর্দু আরবি ভাষা দেওয়া হয়ে আছে, আপনারা বিস্তারিত দেখতে পাচ্ছেন। আর এটা আপনারা চাইলে যে কোনো সফটওয়্যারের মাধ্যমে বাংলা করে পড়তে পারবেন। তো যাই হোক, কীভাবে বাংলা করে পড়বেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ভিডিওটা লক্ষ্য করুন। দেখুন, পিডিএফটা আমি আপনাদেরকে বাংলা করে দেখাচ্ছি, এটা এখন আরবি উর্দুতে আছে, আমি বাংলা একদম ট্রান্সলেট করে দেখাচ্ছি আপনাদেরকে। এটার নাম কি দেখেন, আল আজিফ। দেখেন একদম বুক অফ the, এই দেখেন সব দেওয়া আছে, ডেট বিস্তারিত সব দেওয়া আছে, এটার লেখককে সব দেওয়া আছে। দেখেন এই দেখেন নিচে লেখকের নাম দেওয়া আছে আবদুল্লাহ আল, এই দেখেন সব দেওয়া আছে কে লিখেছেন। তারপর এটাতে কি আছে দেখি, কোন ধরনের কাজ আছে, এটা দেখলে আশা করি বুঝতে পারবো এগুলা কাজগুলা কিসের কাজ, এটাতে কোন ধরনের কাজ। দাঁড়ান বাংলা করে দেখাচ্ছি। দেখেন ভূতের নাম জিনিস তার শব্দ মানে না বিস্তারিত জান। জাদু করে এড়াতে জিন মানুষের ত্রিভুজের ভিতর নাম লেখা হয়, যেমন আপনি তাবিজ খোদাই করুন যেটি এটি চারপাশে বিস্তারিত দেওয়া আছে আর কি। তো যাই হোক, এই পিডিএফটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় ইমো যে কেউ এটা নিয়ে বাংলা করে পড়তে পারবেন, যে কেউ চাইলে আপনারা এটা নিয়ে বাংলা করে পড়তে পারবেন, সমস্যা নেই ইনশাআল্লাহ। যাদের এই পিডিএফটা প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে। কিতাবের নাম হলো আল আজিফ, ঠিক আছে। দেখুন, তো যাই হোক, এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।